বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলায় খালাস দেওয়ায় রাজধানীতে আনন্দ মিছিল করেছেন নেতাকর্মীরা। রোববার ১ ডিসেম্বর সন্ধ্যায় বিএনপির ঢাকা মহানগর দক্ষিণ ৪৮ নং ওয়ার্ডের সদস্য সচিব জাহাঙ্গীর আলমের নেতৃত্বে এই মিছিল বের হয়। মিছিলে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। মিছিলটি যাত্রাবাড়ী বিবির বাগিচা এলাকা থেকে শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সায়েদাবাদ এলাকায় গিয়ে শেষ হয়। এ সময় জাহাঙ্গীর আলম বলেন, গত স্বৈরাচারী ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে মিথ্যা মামলায় জড়িয়ে বছরের পর বছর পার করেছেন। বিচার বিভাগ স্বাধীন হওয়ার পর আজকে আমাদের নেতা ন্যায় বিচার পেয়েছে। আমরা এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। শীঘ্রই আমাদের নেতা তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। এ সময় মিছিলে অংশগ্রহণকারী নেতাকর্মীরা বিভিন্ন স্লোগানে স্লোগানে এলাকার আকাশ বাতাস প্রকম্পিত করে তোলেন। উল্লেখ্য, আজ সকালে বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্টের বেঞ্চ এই রায় দেন। এই মামলায় তারেক রহমান সহ সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সকল আসামিকে খালাস দিয়েছেন হাইকোর্ট। রাজধানীর যাত্রাবাড়ী এলাকা থেকে Mushfiqur Rahman, live 24 news.
রাজপথ ছাড়ি নাই,
তারেক রহমানের ভয় নাই, Action, action, Jahangir ভাইয়ের অ্যাকশন, 48-এর অ্যাকশন, নবী ভাইয়ের অ্যাকশন,
রাজপথ ছাড়ি নাই। direct action, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
দিয়েছি তো রক্ত,
আরো দিব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দিব রক্ত,
রক্তের বন্যায়
দেশে যাবে অন্যায়। তারেক রহমান মুক্তি পেল,
তারেক রহমান মুক্তি পেল।
এই মুহূর্তে খবর এলো, তারেক রহমান মুক্তি পেল,
এই মুহূর্তে খবর এলো, তারেক রহমান মুক্তি পেল।
এই মুহূর্তে খবর এলো,
এই মুহূর্তে খবর এলো, তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
তারেক রহমান মুক্তি পেল। রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান ভয় নাই।
খালেদা, তারেক রহমান। আমি সৈনিক, এক হয়ে লড়াই করো। কে বলেন জিয়া নাই?
খালেদা জিয়া খালেদা তারেক রহমান রহমান তারেক তারেক রহমান রহমান তারেক তারেক রহমান রহমান তারেক তারেক রহমান তারেক খালেদা।
তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমানের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
তারেক রহমানের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
Action, action, Jahangir ভাইয়ের অ্যাকশন, 48-এর অ্যাকশন,
direct action, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
নবী ভাইয়ের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
দিয়েছি তো রক্ত,
আরো দিব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দিব রক্ত,
রক্তের বন্যায়
দেশে যাবে অন্যায়।